40 ওয়াট ক্ষমতা সম্পন্ন 5টি বাতি প্রত্যেক 4 ঘন্টা করে জ্বালানো হলে মাসিক বিদ্যুৎ বিল কত হবে? তো আমরা এখানে মোট ওয়াট করি, মোট ওয়াট, কারণ একটি ওয়াট হচ্ছে একটি বাল্ব 40 ওয়াটের, এরকমই 5টি বাল্ব রয়েছে, তাই 5 দিয়ে গুণ দিলাম। ওকে, তাহলে আমরা করতে পারি 200 ওয়াট। নেক্সট রয়েছে 6 ঘন্টা, তাহলে এখানে মোট ঘন্টা করব, মোট ঘন্টা। মোট ঘন্টা কীরকম হচ্ছে, প্রত্যেক দিন 6 ঘন্টা করে চলছে, তাহলে 30 দিন মানে এক মাস সমান নিচে বলে দিয়েছে 30 দিন, তাহলে 30 দিনে কত হবে, আমরা 30 দিয়ে এটাকে গুণ করে দেই, 6 3 18, 180 ঘন্টা। এই হয়ে গেল আমাদের ওয়াট, আর এদিকে আমরা ঘন্টা নির্ণয় করে ফেললাম। এবার একটা সূত্রের মধ্যে বসাবো যে 1 BOT, এটার সূত্র কি, ওয়াট গুণিতক ঘন্টা বাই হাজার। তাহলে ওয়াটটা কি, ওয়াট হচ্ছে মান রয়েছে 200 ওয়াট, ঘন্টা এর মান রয়েছে 180 ঘন্টা বাই এদিকে নিচে রয়েছে হাজার। তো উপরে তিনটে শূন্য, নিচের তিনটে শূন্য কেটে গেল, তো 18 দুগুণে আমরা পাচ্ছি 36 ইউনিট। ওকে, ইউনিট আমাদের ওই প্রশ্নের মধ্যেই বলা হয়েছে 1 ইউনিট 6 টাকা, এক ইউনিট সমান যদি 6 টাকা হয়ে থাকে, 6 টাকা হলে তাহলে 36 ইউনিট সমান কত হবে, যে 36 গুণিতক 6, তাহলে 6 6 36-এর 6, হাতে থাকলো 3, 6 3 18, 18-র সঙ্গে 3 যোগ করলে আমরা পাচ্ছি 21। ওকে, তাহলে 21, 216 টাকা। এই হচ্ছে আমাদের অ্যান্সার।